Hello viewers, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king UK. প্রিয় দর্শক, আমার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছেন যে কী টপিকে আপনাদের সাথে কথা বলবো। ওয়ার্ক পারমিট বা স্কিল ওয়ার্কার ভিসা মানে কেয়ার ভিসা, এগুলা সম্পর্কে আপনারা জানতে চান যে ভাইয়া এগুলা যদি এখন তো আপাতত স্কিল ওয়ার্কার মানে কেয়ার ওয়ার্কার ভিসাটা বন্ধ আছে অ্যান্ড ওয়ার্ক পারমিট খোলা আছে, সো এগুলাতে কি ইন্টারভিউ নিচ্ছে বা নিবে নাকি ইন্টারভিউ সেকশনটা অফ করবে? অ্যাকচুয়ালি ওয়ার্ক পারমিট যেগুলা চলছে এগুলাতে কিন্তু স্টিল ইন্টারভিউয়ের যে রুলসটা আছে তারা তৈরি করেছে সেটা আছে। কারণ আগে কোনো এক সময় আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ইন্টারভিউ ছিল না, একটু ইজি ছিল। এখন ইন্টারভিউ দিতে হয়, দেওয়ার পরে আপনার কস ইস্যু হবে। সো এটা অনেক টাফ একটা বিষয়, কারণ ননস্টপলি আপনি মেবি 90 মিনিট একজন ইমিগ্রেশনের সাথে বা হোম অফিসের একজন ম্যানেজারের সাথে আপনাকে কথা বলতে হবে, ইংলিশে অনেক প্রশ্ন করবে, উত্তর দিতে হবে। সো এটা টু টাফ কিন্তু। আর কেয়ার ভিসা অনেকে বলছেন এখন শুরু, মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছি যে চালু হবে, চালু হবে। সো আপনারা জানতে চাচ্ছেন যে যদি কেয়ার ভিসাটা চালু হয় তাহলে কি ইন্টারভিউ সিস্টেম থাকবে কিনা। বর্তমানে কেয়ার ভিসার কোনো আপডেট আমরা পাচ্ছি না। যে আদৌ আমরা বুঝেছিলাম, জেনেছিলাম যে জানুয়ারিতে চালু হবে, বাট জানুয়ারি তো প্রায় এন্ডের দিকে, এখন পর্যন্ত কোনো নিউজ নাই। সো দেখা যাক সামনে কি হয়, চালু হয় কি না, এবং চালু হলে ইন্টারভিউ সিস্টেমটা রাখবে এটা অ্যাকচুয়ালি 100% আমরা এখন বলতে পারছি না, তবে ধারণা করা যায় হ্যাঁ এটা রাখবে, কারণ ইউকে গভর্নমেন্ট এখন অনেক রুলস চেঞ্জ করে ফেলেছে, অনেক হার্ড করে ফেলেছে তাদের ইমিগ্রেশন রুলসটা। কারণ খুব এখন এখানে ঢোকাটা খুব ইজি না। এখন তারা জেনুইনলি জেনুইন কিছু মানুষ তারা এখানে আনবে বা কর্ম কাজের জন্য ওয়ার্কাররা আনবে বা স্টুডেন্টরা আসতে হলে জেনুইন স্টুডেন্ট এখানে এসে যাতে তারা স্টুডেন্টই থাকে, তারা যাতে সুইচ না করতে পারে। আগে তো স্টুডেন্টরা এদেশে এসেই সুইচ করতে পারতো, এখন স্টুডেন্টরা এসে সুইচ করতে পারবে না। তারা তাদের যে 2 ইয়ার পিএইচডি, পিএসডব্লিউ বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য এসেছে সেটা কমপ্লিট করার পর তারা <coughs> সুইচ করতে পারবে। সো যারা জানতে চান যে কেয়ার ভিসা ইন্টারভিউ নিবে কি না, কেয়ার ভিসা ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা কিন্তু 99%, জাস্ট 1% নাও নিতে পারে, কারণ এটা জানি না কি হবে। যখন কেয়ার ভিসাটা চালু হবে তখনই কিন্তু এই তথ্যগুলো আমরা পাবো, বা তথ্যগুলো আপনারাও পাবেন, আমরা আপনাদেরকে জানাতে পারবো বিভিন্ন গণমাধ্যমের মাধ্য দিয়ে। এবং হোম অফিসও কিন্তু তার পেজে কিন্তু দিয়ে দিবে যে তারা ইন্টারভিউ নিবে কি নিবে না। তবে আমরা ধারণা করছি ইন্টারভিউ নিবে 99%, কারণ এখন তারা আর আগের মতন কোনো মানুষ আনবে না যে যারা বকলম জানে না, যারা অ আ জানে না তাদেরকেও দিয়ে দিলাম, এরকম না। তারা একদম জেনে বুঝে সঠিক যোগ্য মানুষজন আনবে। সো এটাই আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা। গত 2-3 দিন আমার 3-4টা কমেন্ট এসেছে যে ভাইয়া কেয়ার ভিসা যদি চালু হয় তাহলে কি ইন্টারভিউ নেবে কিনা।
আসলে 100% দিয়ে তো এখন বলতে পারছি না, তবে 99% মনে হয়, আমাদের মনে হচ্ছে যেটা, যে ইন্টারভিউ নিবে, কারণ সব পরিস্থিতি বুঝে। আর যদি না নেয় তাহলে তো ওটা ভালো, সবার জন্যই ভালো। যারা আসতে চাচ্ছেন, আপকামিং যারা ওয়েট করছেন আসার জন্য, তাদের জন্য অনেক বেশি ভালো একটা নিউজ হবে না নিলে। তবে অবশ্যই ধৈর্য ধরুন, ওয়েট করুন, আইএলটিএসের রেজাল্টটা নিয়ে রাখুন। যখনই আপডেট আসবে, যখনই নিউজ আসবে, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর ভালো থাকবেন সবাই। প্রিয় চ্যানেল Bangladeshi king ইউকেকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলে এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর তথ্য আপনাদেরকে উপহার দিব, ইংল্যান্ডের কিছু রিভিউ কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় চ্যানেল Bangladeshi king ইউকের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।